বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, মিতুরে তো আরেকবার হাঙ্গ করে এলো।
জিল্লু কি কইলে এটা?
কি কইলাম না, নিতুর আরেকবার হাঙ্গ করে এলো।
Action action direct action.
বাপ দিয়ে দাদা আটকে আছো।
ওই জিল্লু এটা ফার ফার ফার।
কি চলে হলে বেশি ভাব লয়ে নাও।
পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব যদি আমি নিতুরে না পাই।
এটা কি এই সিনেমার গান বেটা? হ্যাঁ,
তুই তো বেটা গান ধরস না, গান ধর জিল্লু, গান ধর, বাবা মতন গান ধর।
প্রতি নিঃশ্বাসে নাম।
বরবাদ বরবাদ।
আজকে বেটা আমার খুশি লাগতাছে।
কে লেগা?
আরে বেটা বরবাদ জানার আগে আজকে ঋতুরে হাঙ্গা করে লাম।
বরবাদ বরবাদ জানলে কি হইছে? বরবাদ খাইয়া দিয়াম।
খাই দিবি মানে?
আরে না, মানে মাইরা আলবাম।
ও আচ্ছা, আগে ঋতুরে হাঙ্গাটা কই আলই, পরে লাগলে বরবাদ রে নাই করে দিয়াম নাই।
নিতুরে যে হাঙ্গা করবো ওর জীবন বরবাদ করে দিমু। জিল্লু মালটা বানা।
বরবাদ ভাই, মাল্লা একটু ভিজা বানাইতে একটু দেরি লাগবো। বরবাদ ভাই, আপনি তো ওইজন মাল্লা বানাইতাম, মাল্লা হলাম কর হইব, খাইলে চোখে ঝাপসা দেখবেন।
ওই ছাতা ভরা এই মালটা খাইলে আমার ইজ্জত থাকবো।
তো খাইবেন না তো আগে আমার কইলেন কেন? জানাক গাই। আয় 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 চাঁদ মামা খামসি দিয়া যা রে, দেখি আমি হেডফোনে।
আয় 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 চাঁদ মামা খামসা দিয়া যা রে, ঘরে ঢুকা দেহি নানি গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন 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 করে দিয়াম।
আপনি ভাই অ্যাকশন অ্যাকশন করতেছেন কি লেগা? এটা ছিল মিউজিক, ডায়লগ দেন আপনি ভাই।
ওই জিল্লু মাল দে।
এত ধরে মাল বানাইছে, মাল খাইছে না, ওন আবার মাল চাইতেছে, মাল খেতে সস্তা।
আরে ওই মাল না, এনে একটা ফাইটিং হইব, অস্ত বার কর। ওই তোরা বিলে নিতুরে হাঙ্গা করতে। ওই তখন কলজা কত বড়, তখন কলজা কাটতে এই আলু দে বিরানো রে খায়া লাবা।
ওই তুই যে আমার কি কামাইবি এটা আমার আগে তে জানাই।
কে তুই কি ভাই তো কামাই আইছস?
হ।
হ্যাঁ ভাই, বড় দেখছুন এই মিতুর বিয়া হরণ লাগে কামাই আছে।
ওই তুই চুপ কর, ওর কথা শুনে আমার নেড়ে উঠেছে।
আপনি কি কথা শুরু হয়ে দিছুন? আপনারা হাতে হাতে আপনার মৃত্যু মানি, আপনার যেটা কথা শুনুন ওটা করুন।
ওই থাম, আজকে তো করে গুলি করে উড়াই দিমু। খারা গুলি বার করি। ওই খারা খেল শুরু।
আ কি রে
এ বরবাদ কি গুলি করলি রে?
বুলেটে জ্বালা তো মরে যাইতাছি।
বরবাদ ভাই, এটা কিতা গুলি শুন, গুলি তো আমার হাতে, কিবা মরছে তারা।
আরে এটা তুই বুঝলি না, এটা হলো টিকটকারের গুলি। এটা দিয়া চিকন গুলি বাইরে, চিকন গুলি, চিকন গুলি খায় মরা জায়গা।
লন তেলে যাই।